The আমি তোমাদের দেখাতে চলেছি কেমন হতে পারে পাঁচ লাখ ডলারের এক্সপিরিয়েন্স আমি কথা দিচ্ছি এটা দেখে তোমরা পাগল হয়ে যাবে এই ভিডিওতে তোমরা দেখতে পাবে কেন আড়াই লাখ ডলার লাগে স্পেসের এর করবার জন্য কেন পঞ্চাশ হাজার ডলার লাগে সমুদ্রের গভীরে এক্সপ্লোর করবার জন্য এটা তো আমাদের দিকে আসছে এরকমই আরো অনেক এক্সপিরিয়েন্স আমরা এই ভিডিওতে করতে চলেছি আমি এখন পৃথিবীর সব থেকে উচ্চ বিল্ডিং এ দাঁড়িয়ে রয়েছি আর সব থেকে সস্তা এক্সপিরিয়েন্স

শেষ এবার চলো ডিনার করা যাক আকাশে দশ হাজার ডলার দিলে তোমাকে তিন হাজার ফুট উপরে নিয়ে যাওয়া হবে আর সেখানে একজন শেফ থাকবে যে হট এয়ার বেলুনের আগুনে রান্না করবে তোমরা দেখো এই বেলুনের ছায়াটা ওই মাঠে দেখা যাচ্ছে আমি যতটা ভেবেছিলাম তার থেকে বেশি উঁচুতে আছি মিথ্যে বলছি না কিন্তু তোমরা প্রতিদিন তিন হাজার ফুট উপরে ডিনার করতে পারবে না এই মিসচেলিন স্টার শেফ হট এয়ার বেলুনের ফ্লেম ব্যবহার করে আমরা এখানে যা যা খাবো সেই সমস্ত কিছুই রান্না করছে মিস্টার বিস্ট ও এটা এখন আমরা খেতে চলেছি এখন আমরা সবাই হট এয়ার বেলুনের আগুনে রান্না করা মাছ খাবো ও থ্যাংক ইউ তিনি এটা অসাধারণ দেখো ইসটা কতটা সুন্দর দেখাচ্ছে সত্যি ভিউটা কিন্তু অসাধারণ এই মাসটা স্বপ্নেও ভাবতে পারিনি ও আকাশে উঠবে যদি তোমাদের কাছে এক্সট্রা 10000 ডলার থাকে আর কোনো মেকি ইমপ্রেস করতে চাও তাহলে আমি বলবো এখানে এসো 10টা গভর্নমেন্ট কোর্সের প্রতিটার স্বাদই ছিল অসাধারণ কিন্তু আমার একটা প্রশ্ন ছিল যেটা জিজ্ঞাসা করতেই হতো একজন মিসলিন স্টার শেফ হিসেবে তোমার ফেস্টিভাল কেমন লাগলো খুব ভালো আর ব্যালেন্সড আর আমার এই চকলেট ক্রাঞ্চটা খুব ভালো লেগেছে ফেস্টিভাল তাহলে মিসলিন স্টার অ্যাপ্রুভ 10000 এর এক্সপেরিয়েন্স সত্যি দারুণ ছিল অসাধারণ এবার আমরা 50000 এর এক্সপেরিয়েন্স করব চ্যান্ডেলার আর কাল জানেন আমাদের জন্য কি অপেক্ষা করে আছে

চলো এবার সমুদ্রের গভীরে এক্সপ্লোর করা এটা তো দারুন ও এখনই তুমি মাছ দেখতে পাচ্ছি আমরা এখনো নিচেই যাইনি ওই দেখো ব্যাড কাটা তলদেশ কেমন হয় দেখেছো আমরা দেখছি আমরা যা খুশি করতে পারি এই পুরো সাবমেরিনটা এখন আমাদের আর আমরা যেখানে খুশি যেতে পারি আমরা যা খুশি করতে পারি শুধু ক্র্যাশ করা যাবে না এটা আমরা করতে পারি না ঠিক আছে আর আমরা ঠিক পথে যাচ্ছি কিনা সেটা দেখবার জন্য আমরা স্কুবা ডাইভারদের পেট করেছি সাবমেরিনটাকে ফলো করার জন্য ওখানে ঠান্ডা লাগছে না ওদের সাথে কথা বলা যাক পিছনে শার্ক আছে সবাই ভয় পাবে ওকে চলো ভয় পাওয়া না যাক

করে ফেলেছি উচিত হয়নি জেবরা আমার মনে হয় জেবড়ার মাংস খেতে ভালো আমি যদি সিংহ হতাম আমি সবসময় জেব্রা খেতাম ওদের গায়ে অনেক মাংস কি ভাই এটা পঞ্চাশ হাজার ডলারের ঠিকই আছে হ্যাঁ জিবির পঞ্চাশ হাজার ডলারে ঠিকই আছে দানা কাল যদি ওটা শিপের বদলে সাবমেরিন হতো তাহলে আমরা আরো উপরে যেতে পারতাম না। ওয়াও! দেখো আমরা এই পাথরগুলোর কত কাছে আছি। তো আমরা অনেক কাছে আছি? সব ঠিক আছে। ঠিক আছে। কিন্তু আমরা শুধু কাছে কাছে এসে ঘনিষ্ঠ হচ্ছিলাম তা নয়। জেব্রা, তোমরা কোথায় যাচ্ছো? আরে বন্ধু, দাঁড়াও, যেও না। এদিকে এসো। তারিখ চলো এবার হাতির কথা বলা আমার তোমার পেছনেই দুটো দাঁড়িয়ে আছে। ওহ, এরা তো অনেকটাই কাছে আছে। অনেক কাছে আছে। আরে অনেক কাছে চলে এসেছে আমাদের কাছে আসছে। এখুনি আমাদের হাতি দাঁড়া করেছিল। এখানে আছি এখানে একটা সিংহ এটা তো দারু দেখো ওটাকে একবার এটা খুবই ইউনিক জিনিস ওটা আমার বাবা এটা সাবমেডিনের থেকে অনেক ভালো এক্সপেরিয়েন্স আমি এর বোতলে একদমই মাছ দেখতে চাই না আমার মনে হচ্ছে হৃদপিণ্ডটা বুক থেকে খুলে বেরিয়ে যাবে এটা ছিল 50000 এর এক্সপেরিয়েন্স এবার আমরা পরেরটায় যাব যেটা এটার থেকেও ভালো এর এক্সপেরিয়েন্স কে অনেক পিছনে ফেলে দেবে 2.5 লাখ ডলারের জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স এই কোম্পানি তোমাকে উপরে নিয়ে যাবে আর তারপরে নোজ ড্রপ করাবে আর তাতে ভিতরে জিরো গ্র্যাভিটি এক্সপেরিয়েন্স ক্রিয়েট হবে 2.5 লাখ ডলারের এক্সপেরিয়েন্স শুরু হচ্ছে এখন এটা দারুণ ছিল গড এটা পাগলামো পরে ড্রপে আমরা ওই সাইড অব্দি রেস্ট করবো জিরো গ্রাভিটি অন করো

তাদেরকে দিতে পারে কিনা দ্য সিটি অফ দুবাই এই জায়গাটা ছিল মরুভূমি কিন্তু এখন আনন্দের ভূমি আর এই ভিডিওর শেষে আমি হয়ে যাব এই পৃথিবীর অল্প কয়েকজন মানুষের মধ্যে একজন যে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর ওপরে উঠেছে তাই এবারে যেটা হবে সেটা আপনাদের মনে থেকে যাবে চলো এবার মজা করা যায় আমরা এখানে এলাম কি করে আমরা পাঁচশো ফুটের এই পিকচার ফ্রেম থেকে নিচে নেমে আসার রাস্তা খুঁজে পাবার পর আমরা এই প্রাসাদের মতো হোটেলে এসে উঠলাম এটা অসাধারণ একে ওয়াডে সুইমিং পুল আছে এই হোটেলের প্রথম দুটো ফ্লোর ছিল অসাধারণ আর সব থেকে ইউনিক ব্যাপারটা ছিল থার্ড ফ্লোরে সেটা সম্পূর্ণ ছিল জলের তলা হো ভাই কাড়ো অ্যাটলান্টাসের স্বাগত আমরা তোমাদেরকে ভালোবাসি শুধু কালকে ছাড়া সরি ভাই ও শার্কে ভরা জলে নেমেছে শুধু আমাকে নিয়ে মজা করবে বলে রেকর্ড বলছে এই ট্যাঙ্কে আশিটারও বেশি সার আছে আর এরপরে আমরা এই ভিডিওতে ওদের সাথে সুইম করে এক্সপেরিয়েন্স করব আর এই সমস্ত কিছু শেষ হয়ে যাবার পরে হ্যাঁ বলো আমরা স্কাই ডাইভিং করতে যাব না ভাই ভাই হাজার হাজার ফুট উপর থেকে নিচে পড়াটা নেই চিন্তা করো না চলো করি ঠিক আছে আর এটা করবার জন্য দুবাই অটোরড্রোম থেকে ভালো জায়গা আর কি হতে পারে গোটা শহরের ফাস্টেস্ট গাড়িগুলো এখানেই আছে যেকোনো একটা গাড়ি নাও আর চলো রেস করি চলো হ্যাঁ চলো আর আমি এখানকার বড় কিছু লোকাল ক্রিয়েটরদের দেখেছি এই সুপার কারগুলোর হট সিটে বসে চলো একটু মজা করা যাক ওরা তো খুবই জোরে যাচ্ছে আর এটা করে এখানে প্রথম এক্সপেরিয়েন্স আরো অনেকগুলো বাকি আছে আমরা সবে শুরু করেছি আমি রেসের জন্য তৈরি আমরা একজনের কাছে চলে এসেছি এক্ষুনি তাকে পেরেই যাব আরে না জিমি না না চলো গ্র্যান্ডমা মনে হয় আমার মা আমাকে রেস করতে দেখে খুব খুশি হবে আমার মনে হয় ও চাইলো স্লো রাইড করতে পারবে না আরে এটা তো ইললিগাল না মানে সত্যি এটা ইললিগাল যখন আমি আর আমার বন্ধুরা রেস কার ড্রাইভার হওয়ার অভিনয় করছিলাম ওয়াও! কাল থেকে كنت عليك قلت لك এটা আসল ফর্মুলা লেভেল রেস কার করবার জন্য। আমাকে এখন দারুণ দেখতে লাগছে। চলো এবার এটা চালানো যাক। স্টার্টিং টেকটু খারাপ ও মাই গড আমি একটা ফর্মুলা কার চালাচ্ছি। এটা আমার জীবনের সবথেকে সেরা দিন। এই এক্সপেরিয়েন্সের মূল্য যা তাতে এই ব্র্যান্ড নিউ ল্যাম্বার গ্লিটা হয়ে যেত। আমি আরে একটু মজা করতে চাই। তোমরা সবাই দেখে নাও এই গাড়িটা কতটা ফাস্ট হতে পারে এবার চলো এমবিএ গেমে যাওয়া যাক যেটা হবে আবু ধাবিতে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা আমি স্পোর্টস কার চালাতে পছন্দ করি না প্লাস পার্ক করবার জায়গা পাচ্ছি না তাই আমি একজনকে খুঁজছি যে এটা নিয়ে নেবে তোমরা কি কেউ মিস্টার বিস চ্যানেল দেখেছ এর তো সাবস্ক্রাইব করা আছে আমি কি তোমাকে এই লাম্বার দিতে পারি আমি চাই এটা যেন অন্য কেউ পায় কি এটা ও কি বললো এই যে স্যার সিকিউরিটি এদিকে আসুন ও ইনি সাবস্ক্রাইব করেছেন এই লম্বরগিনিটা আমি দিতে চাই প্লিজ ঠিক আছে ভেদের বসুন এখন থেকে অফিসিয়ালি লম্বরগিনিটা আপনার আমার হাত পা কাঁপছে হ্যাঁ এই জন্য বলি সাবস্ক্রাইব করতে তোমরা লম্বরগিনি না পেলে আমার কষ্ট হবে আরে বন্ধুরা তোমরা কি করছো আমাদের কোর্সটা ঠিক আছে মজা করো আমি খুবই খুশি লম্বরগিনিটা দিয়ে দেবার পরে আমি চলে গেলাম প্রো বাস্কেটবল গেম দেখতে কিন্তু সেখানে গিয়ে ফটোশুট কিছুতেই শেষ হচ্ছিল না দেখা করে ভালো লাগলো তারপরে আমি স্টিভ হার্বি হাই বললাম দেখা করে ভালো লাগলো হ্যাঁ আমারও ভালো লাগলো লাগছে এখানে খুব ভালো তারপরে রাসেল ওয়েস্ট ব্রুক ভালো আছে তো হ্যাঁ খুব ভালো এখনো দু লাখ ডলারের এক্সপিরিয়েন্স নেওয়া বাকি আছে তাই আমরা এরপরে চলে গেলাম একটা বড় ওয়াটার পার্কে তারপরে মরুভূমির একেবারে মাঝখানে পেঙ্গুইনদের দেখা পেলাম আমি শুনেছি তুমি আলফা এটাই বোধহয় আলফার বৈশিষ্ট্য আর যেহেতু এটা যথেষ্ট ছিল না আমি এখন একটা বড় পুলেতে রয়েছে আশিটা সার্কাস স্ট্রিং রেদের সাথে হ্যালো স্যার এই এই এদিকে এসো আমি তোমার সাথে কথা বলতে চাই ওকে মতো লাগছে ও ও এক্সকিউজ মি স্যার আমরা তাহলে অবশেষে পেলাম আমি এখন অ্যাকুয়াম্যান শার্কদের রাজা আমার প্রথম আদেশ হলো শার্করা ওকে গিয়ে কামড়ে দাও আমাকে নয় ঠিক আছে ওহ কালকে অ্যাটাক করো তোমাদের লিডার কালকে আটাক করো তোমাদের কোনো লিডার নেই এরা কি আমার অক্সিজেনটাকে খুলে নিচ্ছে ঠিক আছে এটা আমাকে মাছের খাবার বানিয়ে দেবার আগে আমরা আমাদের ডিলারটা করে নিয়ে একটা ফিউচারিস্টিক রেস্টুরেন্টে গিয়ে সবাই কেমন আছো জিমি তুমি এখানটায় বসো এটা কি জিমি আমি জানি না আমি কোনো রেস্টুরেন্টে আমার বন্ধুদের থেকে এতটা দূরে বসে খাবার খাইনি জেন্টিলম্যান এই লাইফটাইম এক্সপিরিয়েন্সটা করার জন্য তৈরি হয়ে যায় ও আমরা আমাদের প্রথম কোর্স শুরু করব, এটা একবারে খেয়ে নিতে হবে আমার যদি এটা পছন্দ না হয় এটা ভালো খেতে এটা দারুণ খেতে এটা কি তাহলে একবারই খেতে হয় ঠিক আছে ও এসব কি হচ্ছে ও ও এটা কি এটা কি এটা কল অফ ডিউটির মিশনের মতো লাগছে আমাকে কি হ্যাক করে নিয়েছে আমি তো ভেবেছিলাম এটা রেস্টুরেন্ট মুভি থিয়েটার নয় আমি বুঝতে পারছি না কি হচ্ছে এই নাইন কোর্স মিলটা ঘেরা আছে ফুল 360 ইন্টারঅ্যাকটিভ ভিজুয়াল দিয়ে যেটা ডিশ অনুযায়ী চেঞ্জ হয় ও ভাই আরে দাঁড়াও ও এটা তো তোমার টাচে রেসপন্স করছে আমরা সবাই পৃথিবীকে রক্ষা করছি আমি এটা একদম করতে পারি না যদিও রুমটা ছিল খুবই অসাধারণ ভাই দেখো এটা এখন আমার জলের উপরে আছে এটাকে দেখো কিন্তু তার সাথে খাবার এবং ড্রিংকস গুলো এই এক্সপেরিয়েন্সটাকে আরো ইউনিক করে তুলেছিল আপনি গ্লাসটাকে ছুঁয়ে দেখুন এটা আপনার সাথে রিয়্যাক্ট করবে আমরা নটা জিভে জল আনার ডিশ ট্রাই করেছিলাম টাটকা সি ফুড থেকে শুরু করে ওয়াও এটা দারুণ খেতে গোল্ডেন ওয়াগু বার্গার পর্যন্ত তোমার ভালো লেগেছে হুম একদম দেখো জঙ্গলেলে ভালো লেগেছে কিন্তু ফাইনাল কোর্সটা আমাদের জন্য স্পেশালি তৈরি করা হয়েছিল ওটা কে এটা তো চ্যান্ডলার এটা আমি নই ভাই এটা কিন্তু আমি নই যাই হোক বন্ধুরা এক্সপিরিয়েন্স কন্টিনিউ করা যাক এর পরে আকাশ থেকে লিটারালি ঝাঁপ দেবার আগে আর পৃথিবীর উচ্চতম বিল্ডিং এর উপরে ওঠার আগে আমি আমার উচ্চতার ভয় কতটা সেটা পরীক্ষা করতে থেকে উঁচু একটা পুলে গেলাম একবার এই ভিউটা দেখো ও মাই সত্যি এখানে আছি তোমরা এখন যেটা দেখছো সেটাকে যেন সত্যি বলে মনে হচ্ছে না একদম 600 ফুট উপরে আকাশের মাঝে এই 360 ডিগ্রি ইনফিনিটি পুল তোমাদের এই শহরের একটা অসামান্য ভিউ উপহার দেবে চলে এসো বন্ধুরা হ্যাঁই তো যাচ্ছি যে আইল্যান্ডটা দেখতে পাচ্ছো সেটা মানুষ বানিয়েছে এখানে কিন্তু সবকিছু দারুন আমরা এখন এই স্টিক দিয়ে ধার থেকে শট নেব ভাই ভিউটা দেখো একবার এটা দারুন লাগছে তাই না আমরা এখন দুবাইয়ের টপে ঠিক আছে বন্ধুরা এবার আমাদের আকাশ থেকে ঝাঁপ দিতে হবে আমরা এখন আকাশ থেকে মাটিতে পড়ব না আমরা আকাশ থেকে মানুষের ডরি আইল্যান্ডে পড়ব মাই খুব ভয় লাগছে অপেক্ষা শেষ এবার তোমরা যেটা দেখতে যাচ্ছো সেটা আমার গোটা জীবনে কখনো করব বলে আমি ভাবিনি এটা তো পাগলামি কারেটে করার ইচ্ছা হয় ভাই কিন্তু আমার সবথেকে বড় ভয়ের জিনিসটা না করলে এই এক্সপেরিয়েন্সের ভিডিওটা তো অসম্পূর্ণই থেকে যাবে আকাশ থেকে ঝাঁপ দেওয়া আমি যদি এটা না করতে পারি তাও ভিডিওটা আপলোড হবে এটা সত্যি হচ্ছে না ভাই আমার ফ্যামিলি আছে আমরা টেক অফ কর হেঁটে হেঁটে এবার সত্যি হচ্ছে আমরা উপরে উঠছি জানি ও গড বিশ্বাস হচ্ছে না আমরা এটা করছি আমার ভালো লাগছে না আচ্ছা যদি মরে গেলে কি হবে সেটা তো আমি জানি না ও মাই গড হা হাজার ফুটে এসে গেছি আমরা অনেক উপরে আছি আমি তৈরি নই জিমি আমি তৈরি নই চলো যাও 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 আগে যাও জিমি আমার ভালো লাগছে না আমি সিদ্ধান্ত বদলালাম ও ও মাই কড আমরা ঘুরছি ও মাই গড আমার ভয় লাগছে ভাই জিমি আমি এটা করতে চাই না ও মাই গড এটা খুব ভয়ঙ্কর আমি যাচ্ছি না ভাই এটা কেমন লাগলো খুব ভয় পেছি তুমি ভয় পেয়েছো হ্যাঁ আমরা এখনো অনেক উচিত আছি এটাই হয়তো আমার জীবনের সব থেকে বড় ভয় ও মাই গড ও মাই গড কিন্তু আমি তোমাদের জন্য করলাম ওকে আমি নেমে পড়েছি আমি নেমে পড়েছি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার ঝাঁপ দেয়নি চ্যান্ডলার কোথায় চ্যান্ডলার হয় ঝাপদাইনি না হলে মাটিতে পাপড় হয়ে গেছে ও গড আমি চাই না এটা হোক সরি জিমি এটা আমি করব না যাক ভালো হয়েছে আমি চ্যান্ডলারকে নিয়ে আসিনি এই ভিডিওর সবথেকে বড় এক্সপেরিয়েন্সটা করতে তার কারণ হলো আমার পিছনে রয়েছে বুর্জ খলিফা পৃথিবীর উচ্চতম বিল্ডিং আর এই এক্সপেরিয়েন্সটা করতে আমি এই বিল্ডিং একেবারে টপে যাব। এই 2700 ফিট উঁচু বিল্ডিং একেবারে টপে পৌঁছানোর জন্য প্রথমে আমাকে 160 তলা লিফটে করে যেতে হবে আর তারপরে যে 900 ফুট আরও বাকি থাকবে সেটা সিঁড়ি দিয়ে ওঠা ছাড়া আমার কাছে আর কোনো উপায় নেই। এটা অনেকটাই উঁচু। উফ! এখনো অনেক সিঁড়ি উঠতে হবে। আমি বুঝতে পারিনি ওপরে উঠতে গেলে এতটা পরিশ্রম করতে হবে আমি এক ঘন্টা ধরে ওপরে উঠবার পরেও এখনো অনেকগুলো সিঁড়ি ওঠা বাকি ছিল আমি ভাবলাম আমি টপে উঠে গেছি কিন্তু এখনো এতটা ওঠা বাকি মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না এবার আমার মনে প্রশ্ন আসতে শুরু করলো যে এটা আমি সত্যি পারবো কিনা মনে হচ্ছে এটা আমি পারবো না আচ্ছা আমরা কাছাকাছি এসেছি এটাকে তোমরা না ধরতে পারো এত প্রতিকূলতা সত্ত্বেও আমি নিজেকে বোঝাচ্ছিলাম যে আর কিছুক্ষণের মধ্যেই আমি খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে একজন হব যারা পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে উঠেছে আমি বুঝে গেছিলাম এখান থেকে ফিরে যাওয়া যাবে না ঠিক আছে আর একটু এই তো আমি পেরেছি আমি এখন পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি এটা অসাধারণ কত আছি আমার খুব লাগছে আমার নিচে তাকালে হবে না শরীর খারাপ হয়ে যেতে পারে ভয় লাগছে আমার স্বীকার করছি ফেস্টিভ্যালের স্বাদ মাটিতে ভালো লাগে কারণ মাটিতে আমার পড়ে যাবার ভয় থাকে না আমি উচ্চতায় ভয় পাই যখনই আমি আমার কোনো ভয়ের সম্মুখীন তখন সেটা আমাকে অনেক কিছু শিখিয়েছে এবং মজাও দিয়েছে এটা করে আমি খুব খুশি হয়েছি তোমাদেরকেও বলবো কমফোর্ট জোনের বাইরে এসো এমন কিছু করো যেটা তুমি সাধারণত করো না তাতে তোমরা অনেক কিছু শিখবে আর মজাও পাবে দেখার জন্য ধন্যবাদ আশা করবো এই ভিডিওতে আমাদের পরিশ্রম তোমাদের ভালো লেগেছে সবাই আই লাভ ইউ